শিবরাত্রিতে অনেক ছেলেপুলে এখানে থাকে, সেটা একটা আলাদা বিষয়, কিন্তু একা কেউ এখানে থাকতে পারবে না।
লোকমাতা রানী রাসমণি এই আনন্দময়ীর মন্দির দেখেই উদ্বুদ্ধ হয়ে কলকাতায় প্রতিষ্ঠা করেছিলেন।
আমার এটা শোনা কথা,
শোনা যায় এই মন্দিরের প্রতিষ্ঠাতা জমিদার বীরেশ্বর মুস্তাফির পারলৌকিক ক্রিয়া সম্পন্ন করেছিলেন স্বয়ং মা কালী নিজে। এই ধরনের 25 রত্ন বিশিষ্ট মন্দির সমগ্র পশ্চিমবঙ্গে মাত্র।
মা কিন্তু তার কোনো ক্ষতি করেনি।
মন্দির গর্ভে প্রতিষ্ঠিত মূল্যবান কোষ্ঠী পাথরের মূর্তিটি গঠনশৈলীর দিক থেকে একসময় মন্দিরের পশ্চিম দিকের এই দিঘির সাথে সুড়ঙ্গপথে যুক্ত ছিল।
কিছুই নেই, হঠাৎ একটা
আর দুটি সোনার নলক পড়া বৃহদাকৃতির মাছ দেখতে পাওয়া যেত।
যেই না 1:30 বেজেছে দেখছে উনি ওই মাঠের মধ্যে চলে।
রাত যখন গভীর হয়, বদলে যায় মন্দিরের আশপাশের পরিবেশ। আমি নিজে অনুভব করেছি এখানকার।
Bongodut dock tv.
নমস্কার, আমি শুভজিৎ। সকাল সকাল চলে এসেছি শিয়ালদা স্টেশনে। আজ এখান থেকেই শুরু হচ্ছে আমার যাত্রা শুরু। এরপর বাইরে থেকে দ্রুত স্টেশনের মধ্যে দিয়ে হেঁটে চলে এলাম শিয়ালদহের নর্থ সেকশনের 3 নম্বর প্ল্যাটফর্মে। এই আমার ট্রেন দাঁড়িয়ে রয়েছে তার নির্ধারিত ট্র্যাকে। এবার একটু দ্রুততার সাথেই উঠে পড়লাম ট্রেনের মধ্যে। সকাল 8:06 ছেড়ে দিল শিয়ালদাহ কাটোয়া গ্যালোপিং লোকাল। আমার এই যাত্রাপথের মোট দূরত্ব প্রায় 74 কিলোমিটার। মাঝে পড়বে মোট 21টি স্টেশন, আর পৌঁছতে সময় লাগবে প্রায় 2 ঘন্টা। এই মুহূর্তে মাত্র 10 মিনিট লেটে আমাদের ট্রেনটি প্রবেশ করছে সোমরা বাজার প্ল্যাটফর্মে। কলকাতা থেকে প্রায় 74 কিলোমিটার পথ অতিক্রম করে চলে এসেছি হুগলির সোমরা বাজার স্টেশনে। এরপর স্টেশনের 2 নম্বর প্ল্যাটফর্ম থেকে বাইরে বেরিয়ে এলাম। পাশেই রয়েছে অটো স্ট্যান্ড। এখান থেকে অটো ধরে চলেছি হুগলির সুখরিয়া গ্রামে। যাত্রাপথে মোট দূরত্ব 2 কিলোমিটার। যেতে সময় লাগবে মাত্র 15 মিনিট, আর টোটো ভাড়া 20 টাকা। গ্রামের মধ্যে দিয়ে যেতে যেতে একটা বিষয় লক্ষ্য করলাম, পরিষ্কার পরিচ্ছন্ন শান্ত এই গ্রামের পরিবেশ বেশ মনোরম। শহরের কোলাহল ছেড়ে খোলামেলা এখানে এসে একটু বুক ভরে নিঃশ্বাস নেওয়া যায়। ওই দূর থেকে দেখা যাচ্ছে মন্দিরের চূড়া। তার মানে আমি এসে গেছি আমার লক্ষ্যের খুব কাছেই।
চলে এসেছি হুগলির সুখড়িয়া গ্রামের সেই বিখ্যাত মা আনন্দময়ীর মন্দিরে। ভিডিও শুরুতেই আমরা জেনে নেব এ মন্দিরের অবস্থান, গঠনশৈলী ও তার পারিপার্শ্বিক পরিবেশ।
হুগলি জেলার বলাগড় এবং সোমরা-বাজার রেলওয়ে স্টেশনের মধ্যবর্তী সুন্দর একটি গ্রাম হল এই সুখরিয়া। 1813 খ্রিস্টাব্দে এই গ্রামের তৎকালীন জমিদার বীরেশ্বর মুস্তাফি বিশাল এই মন্দিরটিকে নির্মাণ করেছিলেন। প্রশস্ত খোলা প্রাঙ্গণের মাঝে লাল রঙের মন্দিরটি মাটি থেকে প্রায় 6 ফুট উঁচু বর্গাকার ভিতের উপর প্রতিষ্ঠিত। মন্দিরটির মোট উচ্চতা প্রায় 70 ফুট। ত্রিতল দক্ষিণমুখী এই মন্দিরটি 25 রত্ন বিশিষ্ট, অর্থাৎ এই মন্দিরটির শীর্ষে মোট 25টি চূড়া বা রত্ন রয়েছে। প্রথম তলের প্রতিটি কোণে 3টি হিসাবে 12টি, দ্বিতীয় তলের প্রতিটি কোণে 2টি হিসাবে 8টি, আর তৃতীয় তলের প্রতিটি কোণে একটি হিসাবে 4টি এবং সর্বোপরি মাঝে অবস্থিত একটি কেন্দ্রীয় শিখর বা রত্ন। সব মিলিয়ে পঞ্চবিংশতি বা 25টি রত্নবিশিষ্ট এই মন্দির। এই ধরনের মন্দির পশ্চিমবঙ্গে মোট 5টি রয়েছে। বর্ধমানের কালনায় 3টি, বাঁকুড়া জেলার সোনামুখীতে একটি, আর একটি হল এখানকার এই আনন্দ ভৈরবীর মন্দির। 1857 সালের ভয়াবহ ভূমিকম্পে এই মন্দিরের সর্বোচ্চ 5টি চূড়া ক্ষতিগ্রস্ত হয়েছিল, কিন্তু পরবর্তীকালে সেগুলিকে আবার নতুন করে স্থাপন করা হয়েছে।
এই মন্দিরের গায়ে টেরাকোটার যে অলঙ্করণ, সত্যিই তা চোখে পড়ার মতো। দেখুন কি অপূর্ব কারুকার্য।
এই মন্দির গাত্রের প্রাচীরে দেখা যায় চতুষ্কোণ ব্লকের মধ্যে টেরাকোটার মূর্তিগুলিকে স্থাপন করা হয়েছে, যার মধ্যে রয়েছে অন্নপূর্ণা, জগদ্ধাত্রী, কালী, পঞ্চমুখী গণেশ, সিংহবাহিনী দুর্গা, সরস্বতী, বন্দুকধারী সেপাই ইত্যাদি, যার অধিকাংশই প্রায় 200 বছর পরেও নানান প্রাকৃতিক প্রতিকূলতাকে সহ্য করে আজও অক্ষত অবস্থায় রয়েছে।
মূল মন্দিরের দুপাশে সারিবদ্ধভাবে তৈরি করা হয়েছে আরও 12টি মন্দির, যেগুলির প্রত্যেকটি কিন্তু স্বতন্ত্র বৈশিষ্ট্যযুক্ত।
মন্দির এলাকার মধ্যেই দুটি সারিতে 6টি করে মোট 12টি মন্দির রয়েছে। এর মধ্যে দুটি পঞ্চরত্ন ও বাকিগুলি আটচালা শৈলীর। আবার এই 12টি মন্দিরের মধ্যে একটি পঞ্চরত্ন মন্দিরে রয়েছে ব্যতিক্রমী লাল গণেশ বিগ্রহ, আর একটিতে রয়েছে সাদা শিবলিঙ্গ। বাকি 10টি মন্দিরে অধিষ্ঠিত কালো পাথরের শিবলিঙ্গ। আর মূল মন্দিরের পশ্চিম দিকে রয়েছে একটি ঘর।
যেখানে প্রতিষ্ঠিত শ্রীধর জিউ ও নারায়ণ শিলা, উভয় এখানে নিত্য পূজিত হন। হুগলির সুখরিয়ার এই গ্রামটিকে এক কথায় বলা হয় মন্দিরময় একটি স্থান, কারণ এই গ্রামে আসলে আপনারা এই আনন্দময়ী মায়ের মন্দিরের কাছাকাছি আরও তিনটি জাগ্রত মন্দির দেখতে পাবেন। প্রথমটি হল হরসুন্দরী মায়ের মন্দির। দেখুন কি অপূর্ব নির্মাণ শৈলী। দ্বিতীয় এই মন্দিরটি হল নিস্তারিণী মায়ের মন্দির। আর তৃতীয় এই মন্দিরটি হল সিদ্ধেশ্বরী মায়ের মন্দির। গঙ্গার পার্শ্ববর্তী এই নির্জন নিরিবিলি স্থানটিতে এসে দুদণ্ড বসলে মনটা যেন জুড়িয়ে যায়। বলা হয় এই তিনটি মন্দিরে অবস্থিত তিন দেবী আনন্দময়ী মায়ের তিন বোন, যার মধ্যে বড় বোন হলেন স্বয়ং আনন্দময়ী ভৈরবী মা।
1980 সালে মুক্তি পেয়েছিল মৃণাল সেনের একটি বিখ্যাত সিনেমা, যার কিছুটা অংশের শুটিং এই সুখরিয়ার জমিদার বাড়িতে সম্পন্ন হয়েছিল। দেখুন তো চিনতে পারেন কিনা।
মন্দির চত্বরের পশ্চিম দিকে রয়েছে একটি সুবিশাল দিঘি। স্থানীয় গ্রামবাসীদের কাছে এই দিঘি খুবই পবিত্র। শোনা যায় গভীর এই দিঘিতে নাকি নলক পড়া দুটি বৃহদাকৃতির মাছ দিনের বেলা দেখা না গেলেও রাত্রিবেলা সমগ্র দিঘি জুড়ে খেলে বেড়ায়, যার আওয়াজ এখানকার গ্রামবাসীরা অনেকেই শুনেছেন। আর সুড়ঙ্গ পথে এই দিঘির সাথে বহুদিন পর্যন্ত একটা যোগাযোগ ছিল মাত্র 500 মিটার দূরত্বে অবস্থিত গঙ্গার সাথে, যার মাধ্যমে বিশাল এই মন্দিরে জলের চাহিদা মেটানো হতো। আর এই দিঘির ঠিক উত্তর পারে এখনও দাঁড়িয়ে রয়েছে বড় বড় থামওয়ালা ভগ্নপ্রায় সুখরিয়ার বিখ্যাত মুস্তাফি জমিদার বাড়ি, যার নাম রাধাকুঞ্জ। এই বাড়ির ভেতরে রয়েছে প্রাচীন একটি দুর্গা দালান, আর ঠিক তার পাশেই রাধাকৃষ্ণের একটি ছোট্ট মন্দির। আর দুর্গা দালানের দেয়ালে দেখলাম শত বছরের অধিক প্রাচীন একটি স্মৃতি, দীর্ঘ এই হাঁড়ি কাষ্ঠটিকে। সময়টা 1980 সাল। অমলেন্দু চক্রবর্তীর কাহিনী অবলম্বনে মুক্তিপ্রাপ্ত মৃণাল সেনের বিখ্যাত সিনেমা আকালের সন্ধানে ছবির শুটিংয়ের জন্য ডিরেক্টর বেছে নিয়েছিলেন এই স্থানটিকেই। সিনেমা শুরুর 3.5 মিনিটের মাথায় দেখতে পাবেন সুখরিয়ার 25 চূড়া বিশিষ্ট আনন্দ ভৈরবী মন্দিরের দৃশ্য।
সিনেমায় দেখানো জমিদার বাড়িটি রক্ষণাবেক্ষণের অভাবে আরও ভগ্নদশায় পরিণত হয়েছে। ভর দুপুরে নির্জন নিরিবিলি এই বাড়িটিতে আসলে অনুভব করবেন একটা গা ছমছমে পরিবেশ। মনে হবে টাইম মেশিনে চেপে আপনি চলে এসছেন 300 বছর অতীতে কোনো ফেলে আসা দিনে। মূল মন্দিরের গর্ভগৃহে প্রতিষ্ঠিত মা আনন্দময়ীর মূর্তিতে বেশ কিছু অভিনবত্ব পরিলক্ষিত হয়। কথাটা কেন বললাম দেখুন। মূল মন্দিরের গর্ভগৃহে প্রাচীন সেগুন কাঠের সিংহাসনে মা আনন্দ ভৈরবী পদ্মাসনে বসে রয়েছেন শায়িত মহাদেবের বুকের উপর। গঠনশৈলীর দিক থেকে বিরল এই মূর্তিটি মূল্যবান কোষ্ঠী পাথরের তৈরি। বেদি বাদে মূর্তির উচ্চতা প্রায় 3 ফুট। আর মায়ের পরনে রয়েছে লাল বেনারসি শাড়ি, মাথায় রূপোর মুকুট আর হাতে খড়গ। এই মুহূর্তে আমি চলে এসেছি আনন্দময়ীর মন্দির থেকে সামান্য দূরে অবস্থিত গঙ্গার পাড়ে। লোকমাতা রানী রাসমণি এই গঙ্গার পাড়, আনন্দময়ীর মন্দির আর দক্ষিণেশ্বরের কালী মন্দির, এই শব্দগুলোর সাথে সেদিন একটা অদ্ভুত যোগসূত্র তৈরি হয়েছিল। কি সেই কাহিনী দেখুন। ঊনবিংশ শতকের মধ্যভাগে রানী রাসমণি নবদ্বীপ থেকে নৌকাযোগে গঙ্গার এই পথ ধরে কলকাতায় ফিরছিলেন। বেলা তখন দ্বীপ্রহর। হঠাৎই তিনি দূর থেকে শুনতে পেলেন মন্দিরে পুজোর ঢাক কাঁসর ঘণ্টার ধ্বনি। পুজোর ঘণ্টার ধ্বনি শোনা মাত্র রানীর মন বিচলিত হয়ে উঠল। তার মনে ইচ্ছা জাগল পার্শ্ববর্তী যে মন্দির থেকে এ ধ্বনি ভেসে আসছে তা তিনি স্বচক্ষে প্রত্যক্ষ করতে চান। তৎক্ষণাৎ রানী আদেশ দিলেন, নৌকা বাঁধা হলো এই ঘাটে। আর রানীমা নৌকা থেকে নেমে মন্দিরের পুজোর ঘণ্টার ধ্বনি লক্ষ্য করে গঙ্গার ঘাট থেকে হাঁটতে হাঁটতে চলে এলেন সুখরিয়া গ্রামের এই আনন্দ ভৈরবীর মন্দিরে। মন্দির চত্বরে প্রবেশ করতেই রানীমা বহুক্ষণ অবাক বিহ্বল নেত্রে তাকিয়ে দেখতে লাগলেন তৎকালীন এই মন্দিরের অপূর্ব নির্মাণ শৈলী। তারপর ভক্তিভরে মাকে প্রণাম করে বেশ কিছুক্ষণ এই মন্দির চত্বরে সময় অতিবাহিত করলেন।
আর মনে মনে এই মন্দিরের গঠনশৈলীর অনন্য চিত্র এঁকে নিলেন হৃদয় গভীরে। এরপর কলকাতায় ফিরে 1855 খ্রিস্টাব্দে এই সুখরিয়ার আনন্দ ভৈরবী মায়ের মন্দিরের আদলে লোকমাতা রানী রাসমণি প্রতিষ্ঠা করালেন জগৎ বিখ্যাত দক্ষিণেশ্বর মন্দির।
আপনারা যারা আমাদের এই ভিডিওটি দেখে এই আনন্দময়ীর মন্দিরে আসতে চাইছেন তাদের জন্য কয়েকটি গুরুত্বপূর্ণ তথ্য জানিয়ে রাখলাম, দেখুন।
প্রত্যহ এই মন্দির খোলা হয় সকাল 9টা নাগাদ, আর রাত্রে মন্দির সন্ধ্যারতির পর বন্ধ হয়ে যায় 8টার মধ্যে। এই মন্দিরে দুপুরে অন্নভোগের কোনো ব্যবস্থা নেই। তবে মন্দির থেকে সামান্য দূরে মেন রোডের উপর রয়েছে এই তারামা হিন্দু হোটেল। হোটেলের ফোন নাম্বার ভিডিও ডেসক্রিপশানে দেয়া রইল। আর রাত্রে থাকবার জন্য মন্দির থেকে মাত্র 1 কিলোমিটার দূরে গঙ্গার পাড়ে রয়েছে এই সবুজ দ্বীপ লজ। আরেকটি বিশেষ তথ্য আপনাদের জানিয়ে রাখি, এই মন্দিরের পার্শ্ববর্তী গঙ্গা থেকে নৌকা ভাড়া করে আপনারা ঘুরে আসতে পারেন মনোরম সবুজ দ্বীপে। পাখির চোখে ওই দূর থেকে দেখতে পাচ্ছেন ত্রিভুজাকৃতির একটি দ্বীপ। হ্যাঁ, ওটাই সবুজ দ্বীপ। ওখানে ঘুরতে যাওয়ার জন্য মাঝিদের ফোন নাম্বার ভিডিও ডেসক্রিপশানে রয়েছে, প্রয়োজনে যোগাযোগ করে নেবেন।
এখানকার স্থানীয় মানুষদের মুখে আজ থেকে 200 বছর আগে এই গঙ্গার পাড়ে ঘটে যাওয়া মায়ের একটি অলৌকিক ঘটনার কথা জানতে পারলাম। দেখুন কি সেই কাহিনী।
আমরা জেনেছি 1813 খ্রিস্টাব্দে জমিদার বীরেশ্বর মুস্তাফি এই আনন্দময়ী ভৈরবী মায়ের মন্দিরটিকে প্রতিষ্ঠা করেছিলেন। তিনি ছিলেন একজন মনে প্রাণে কালীভক্ত মানুষ। এই মন্দিরে প্রতিষ্ঠিত দেবী আনন্দ ভৈরবীকে জগৎ সংসারের মানুষ বিপত্তারিণী আনন্দময়ী মা বলে ডাকলেও জমিদার বীরেশ্বর এই দেবীকে নিজের কন্যা বলে সম্বোধন করতেন। জীবিতকালে বীরেশ্বর বহুবার নানা রূপে নানাভাবে এখানে মা আনন্দময়ীর উপস্থিতি অনুভব করেছিলেন। কথিত আছে, বীরেশ্বরের মৃত্যুর পর চতুর্থীর শ্রাদ্ধের দিন গঙ্গার ধারে কিছু মানুষ একটি ষোড়শী কন্যাকে শ্রাদ্ধের উপকরণ নিয়ে বসে থাকতে দেখে এ বিষয়ে তাকে জিজ্ঞেস করলে ওই বালিকা বলেন, আমার পিতা বীরেশ্বর মুস্তাফি পরলোক গমন করেছেন, আমি তার শ্রাদ্ধকর্ম করার জন্যই এখানে এসেছিলাম। আর এ কথা বলা মাত্রই ওই বালিকা চোখের সামনে কিভাবে যেন বাতাসে মিলিয়ে গেল। মানুষের বিশ্বাস, স্বয়ং আনন্দময়ী মা ভাগ্যবান বীরেশ্বর মুস্তাফির পারলৌকিক কর্ম সম্পন্ন করে গেছেন।
এছাড়াও প্রাচীন এই মন্দিরকে নিয়ে ছড়িয়ে রয়েছে একাধিক অবিশ্বাস্য অলৌকিক কাহিনী, যার দু একটি ঘটনা আমরা শুনে নেব এখানকার মানুষদের মুখে।
কারণ আগে আমার এটা শোনা কথা, আমাদের এই যে আনন্দময়ী যে পুকুর, এই পুকুরের তলা দিয়ে গঙ্গার সাথে সংযোগ ছিল।
এই রং করতে উঠেছিল মন্দিরের ওপরে, মনে হয় যত সম্ভব তার কাপড় ফাপড়ে কিছু গণ্ডগোল ছিল, তিনি কিন্তু মন্দির থেকে নিচে পড়ে গেছিলেন, কিন্তু তার কিছু হয়নি, ওই পড়েই গেছিলো ওই পর্যন্ত, এই অত উঁচু থেকে পড়েছিল। মা কিন্তু তার কোনো ক্ষতি করেনি।
আর একটা এই মন্দিরে আপনার একটা দেড়টার পর বা 12:30 একটা দেড়টার পর কেউ থাকতে পারবে না এখানে।
কি ঘটে?
মানে মা থাকতে দেবে না, একটা ধূপের গন্ধ নাহলে কিছুই নেই, হঠাৎ একটা ধূপ কি একটা ধুনোর গন্ধ একটা আবির্ভাব হবে ফার্স্ট, তারপরে তার শরীরটাকে এমন হ্যাং করে দেবে সে কোথা দিয়ে যে পালাবে সে পথ খুঁজে পায় না, একটা বেভোলা মতন হয়ে যায়। যেমন অনেকের একটা ইয়ে আছে, বোবায় পাওয়ার মতন হয়, ঘুমের ঘরে বোবায় পায়, সেরকম মা করে দেয়। শিবরাত্রিতে অনেক ছেলেপুলে এখানে থাকে, সেটা একটা আলাদা বিষয়, কিন্তু একা কেউ এখানে থাকতে পারবে না। একবার আমাদের থানার ওসি একবার জেদ ধরেছিল আমি থাকবো, আমার বাবা বলল আপনি পারবেন না থাকতে। সে ছিল ব্রাহ্মণ, চক্রবর্তী কি চক্রবর্তী জানো তো, তে বললো আমি থাকবো। তার কনস্টেবল ওরা রাস্তায় রয়েছে, বললো যেই না 1:30 বেজেছে দেখছে উনি ওই মাঠের মধ্যে চলে গেছে, যে কি যেন খুঁজছে। এটা আজও এখানে, যে এখন নানান রকম যুগ পরিবর্তন হয়েছে বলে যে সব পরিবর্তন হয়ে গেছে সেটা না, সব কিছু এখনও ঠিক রয়েছে, কিন্তু আমরা মানুষ ঠিক নেই।
ধীরে ধীরে সমগ্র মন্দির এলাকা জুড়ে নেমে আসছে সন্ধ্যের অন্ধকার, আর কিছুক্ষণের মধ্যেই শুরু হবে সন্ধ্যারতি। তারই কিছু বিশেষ মুহূর্ত আপনাদের সামনে তুলে ধরলাম, দেখুন। ঘড়িতে এখন রাত্রি 12:30, শীতের রাত, চারিদিক নিস্তব্ধ, জনহীন। আমি রয়েছি মা আনন্দময়ীর মন্দিরে। রাত বাড়ার সাথে সাথে গঙ্গার পার্শ্ববর্তী জঙ্গলাকীর্ণ এই মন্দির সংলগ্ন পরিবেশ কেমন বদলে যায় তারই কিছু ছবি আপনাদের সামনে তুলে ধরলাম, দেখুন।
আজ থেকে 200 বছর আগে গঙ্গার তীরবর্তী এই এলাকা ছিল ঘন জঙ্গলে ঢাকা। তখন এই সুখড়িয়া গ্রামে বাস করত হাতে গোনা কয়েক ঘর মানুষ, আর ছিল এই জমিদার বাড়ি।
গঙ্গা তখন প্রবাহিত হতো বর্তমানে এই মন্দিরের খুব কাছ থেকেই। সন্ধ্যের অন্ধকার নামার কিছুক্ষণের মধ্যেই সমস্ত গ্রামের মানুষ রাতের খাওয়া দাওয়া সেরে নিজ নিজ ঘরের আগল আটকে শুয়ে পড়তেন। আর তখনই নিকষ অন্ধকারের গভীরে এই অঞ্চলটি হয়ে উঠত যেন জনহীন এক শ্মশান ভূমি। এরই মধ্যে মাঝে মাঝে দেখা মিলত দু একজন সাধুর, যারা রাতে জঙ্গলের মধ্যে তন্ত্র সাধনা করতেন। জাগ্রত এই মন্দিরে যে বেদির উপর মা প্রতিষ্ঠিত সেটি হল পঞ্চমুণ্ডির আসন, যা এখনও সক্রিয়। যে কারণে এই আনন্দময়ীর মন্দিরটিকে বলা হয় একটি সিদ্ধপীঠ।
আর একটা এই মন্দিরে আপনার 1টা 1:30টার পর বা 12:30 1টা 1:30টার পর কেউ থাকতে পারবে না এখানে।
এই মন্দিরে অনেকেই এর আগে বাজি ধরে একা রাত কাটানোর চেষ্টা করেছেন, কিন্তু কোনো এক অলৌকিক শক্তির প্রভাবে তাঁরা আত্মভোলা হয়ে নিক্ষিপ্ত হয়েছেন মন্দির থেকে দূরবর্তী কোনো স্থানে। প্রায় মধ্যরাতে আমি যখন আনন্দময়ী ভৈরবী মায়ের মন্দির পার্শ্ববর্তী পরিবেশের আতঙ্কে বারবার শিহরিত হচ্ছিলাম, তখন আমার একমাত্র সঙ্গী ছিল শীতের রাতে শিশির ভেজা মন্দির চাতালে শুয়ে থাকা এই নিকষ কালো কুকুরটি। জানি না কোন দৈব আদেশে প্রাণীটি আমাকে সঙ্গ দিচ্ছিল। আমি বিশ্বাস করি স্বয়ং মহাদেব আমার সহায়। এগিয়ে চলেছি তাঁরই শক্তিতে, তাঁরই অনুপ্রেরণায়।
বন্ধুরা, ভিডিওটি আপনাদের কেমন লাগলো কমেন্টে অবশ্যই জানাবেন। তাহলে আজ এই পর্যন্তই, আবার দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। মাতা আনন্দময়ীর কৃপায় আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন। ধন্যবাদ।